প্রথম প্রথম টানি কাতলের, একদম প্রথম হিট, প্রথম টানি কাতলের, কাতল দিয়ে
একটু এদিকে ধরা, আইডিও করে আ এবার আছে।
হয়েছে।
আব্বা ক্যাসিং আনতে হবে তো,
তাহলে ক্যাসে আনবো আমাকে,
আমি দেখতেছি মাল টানতেছে, ঠিক আছে, আগে একবার ফেলাই দিতেছে।
আমি করলাম যে
ক্যাসে নিয়ে আসবো আমাকে বাড়িতে।
উঠো, এই কোন এই কোনায় নিয়ে আসে উঠো, ওই গাছের গোড়ায় নিয়ে আসে উঠো দিয়ে গেলবে।
হ্যাঁ, এ দুর্বল না করে তো উঠুন না।
হ্যাঁ হ্যাঁ, তলে বাঁধেছে।
আব্বু ক্যাসে নিয়ে আসবো আমাকে বাড়িতে।
আমি দেখতেছি টানতেছে শুধু।
দেখতে পাচ্ছেন কাতলা, আমরা প্রথম আদায় কাতলা পেয়ে গেছি। এখানে আমাদের আমরা মাছ ধরছি, এখানে আমাদের লাড্ডু করা আছে, এখানে মাল জিনিস সেই ছাতু আমরা মাছ ধরতে আসছি। কাতল প্রথম আধারে কাতলে কাতল হিট হয়েছে।
টান্দা উঠো
মজা রে আব্বা।
হুম,
শুধু না যায়। উঠো কাছে
ভালো সাইজের মাছ হয়ে গেছে এইসব মাছ। এই এই ওই গাছের গোড়ায় কিনে নিতে হবে, ওই গাছের গোড়ায় দেখি। ও
বসে দাও,
দেখুন শালা তো মাছ ক্যাচিং লাগে।
কাতল বাটিতে কাতল বাটিতে
ও কাতল কাতল, সেই কাতল।
তো
ও ছাড়ে দাও, ও ছাড়ে দাও, ও ছাড়ে দাও।
দেন আমাকে দেন, আমাকে দেন। আপনি খালি মাছটা দিয়ে দড়ির কপ করে উঠেন। ও তো ওরে বাবা রে, এত বড় মাছ আপনি এই সুতো ভালো বলে তাই উঠে দিতে পারছেন।
আপনারা দেখতে পাচ্ছেন রেডি রেডি ছাতু, রেডি ছাতু তৈরি হচ্ছে এটা। এ দেখেন বহুত কিছু আছে মাল জিনিস। হ্যাঁ, রেডি ছাতু তৈরি করতে গেলে বহুত কিছু মাল জিনিস দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন। দুই মাস রাখেন নিয়ে ইনশাল্লাহ সমস্যা হবে না ছাতুটা। এই সেই রেডি ছাতু আপনারা অর্ডার দিতে পারেন। বিনিময়ে ভালো পরিচিত যারা, ভালো শিকারী যারা আপনারা মাছ ধরেন, তারা আগে ছাতু নেবেন, পরে টাকা দিবেন। আগে ছাতু নেবেন, পরে টাকা দিবেন দরকার হলে। দেখছেন কত কিছু দিয়ে ছাতুগুলো তৈরি করা হয়।